কিরে জেনি, আমার দেবরজিকে ভালোভাবে ঠিকানা বুঝিয়ে দিয়েছিস তো? হুম, একদম। যদি ধরা পড়িস না তাহলে কিন্তু একটা মারও মাটিতে পড়বে না, সেটা জানিস তো? একটা মারও মাটিতেও পড়তে দেব না, সব তোর পিঠে ফেলতে বলবো, তাহলে তুই খুশি হবি তো? এই আমি তোদের মধ্যে নেই, আমাকে একদম জড়াবি না। তুমি সেই ছোটটি থেকে আমার সাথে জুড়ে আছো বন্ধু, তাই কিচ্ছু করার নেই দোস্ত, সবই আমার এই পোড়া কপালের দোষ। কালকে আমি তোর জন্য স্পেশালভাবে বার্নো লেনে লাগিয়ে দেব তোর পোড়া কপালে। এবার চুপ কর মা। আর হ্যাঁ, তুই বলছিলিস না যে জাংকুকদের বাড়ির আশেপাশে কারা যেন ঘোরাঘুরি করছে আর গার্ড দিচ্ছে, তাহলে তুই গিফট আজকে পাঠালি কিভাবে? আরে ওপরওয়ালাও আমার ওপর সদয় হয়েছেন রে, তাই আমাকে কেউ কিচ্ছুভাবে আটকাতে পারবে না। ড্রামা কম করে বল, গিফটটা কিভাবে দিলি? আরে আজ যখন ওর বাড়ি গিয়ে আমি দেখলাম দারোয়ানের সাথে আরো দুজন চারিদিকে নজর রাখছে, তখনই বুঝতে পারলাম যে এ ব্যাটা দুটো গার্ড হবে, আর এ জাংকুকই ঠিক করেছে আমাকে ধরার জন্য। আর জাংকুক তো আর জানে না যে আমি কি জিনিস, তুই কি জিনিস, সেটা যদি তোর জাংকুক সোনা একবার জানতে পারে তাহলে পুরো ফিনিশ হয়ে যাবে। এই জেনি চুপ কর, এই তে তুই বল তারপর কি হলো? হাতে একটা ভাল্লুকের মানে বিয়ারের বোতল থাকলে গল্পটা বলতে বেশ মজা আসতো, বল। তুই বলবি? তারপর আমি বাইকের ওপর বসে বসে ভাবতে থাকলাম কি করা যায় কি করা যায়, একদম গোপাল ভাঁড় স্টাইলে। বুঝতে পারছিস তো আমি কি বলতে চাইছি? তে এবার কিন্তু তুই আমার কাছে মার খাবি বলে দিলাম। আরে আরে রেগে যাচ্ছিস কেন দোস্ত, বলছি তো। আচ্ছা তারপর আমি দেখলাম যে একটা বয়স্ক লোক বাজারে থলি হাতে ওদেরই বাড়ির দিকে যাচ্ছে। দেখে মনে হলো ওদের বাড়ির রান্নার লোক বা কাজের লোক কেউ হবে। ব্যাস আমার মাথাতেও হ্যালোজিনের মতো বুদ্ধিটা কিরকম দপ করে জ্বলে উঠলো, আর আমিও পায়ে পায়ে এগিয়ে গিয়ে দিলাম এক জোরে ধাক্কা ওনাকে। তারপর কি হলো? ব্যাস তারপরেতে সব জিনিস একদম মাটিতে গড়াগড়ি খেতে লাগলো। এবার আমিও ভালো মানুষ কিনা, তাই জন্য ভুল হয়ে গেছে, প্লিজ মাফ করে দিন, ভুল করে ধাক্কা দিয়ে দিয়েছি, দেখতে পাইনি, এইসব বলতে লাগলাম। আর ব্যাগেতে সব জিনিস কুড়িয়ে ওনার হাতে আবার দিয়ে দিলাম। আর তখনই তুমি তোমার কাজ করে ফেলেছো তাই না? তখনই ব্যাগের মধ্যে সব জিনিস ভরে দিয়ে দিয়েছিস। একদমই তাই। আচ্ছা এরপর আমি বলি ভেতরে কি হতে পারে। তুই জানবি কি করে যে ভেতরে কি হবে? উফ ইমাজিন দোস্ত, ইমাজিন। আচ্ছা ওসব বাদ দে, এই জেনি তুই বল কি হতে পারে। আচ্ছা বলার সুবিধার জন্য ওনার নাম দিলাম রামু কাকা, ঠিক আছে?
ওকে ওকে। এবার আমাদের ডিয়ার রামু কাকা বাজারে থলি নিয়ে ঘরের ভেতরে প্রবেশ করলো। রান্নাঘরে গিয়ে বাজারের জিনিসগুলো রাখতেই হঠাৎ করে জাংকুকের নামে লেখা ওই গিফট বক্সটা পাই। আর ঠিক এমন সময়তেই গিফট বক্স হাতে নিয়ে নাসার গবেষণা চালু করে যে গিফট বক্স কোত্থেকে এলো, কিভাবে এলো, এবং শেষ পর্যন্ত কিছুই না পেয়ে তখন আসে জাংকুকের আব্বু বা আম্মুর কাছে দিয়ে বলে, এটা কিভাবে যে এলো আমার ব্যাগে আমি কিচ্ছু বুঝতে পারছি না। আচ্ছা এবার আমি একটু বলি। হুম হুম বলুন বলুন। তারপর জাংকুক জিমিন এরপরেও আরো কিছু বলতে যাবে তার আগেই তে থামিয়ে দেয়। জাংকুক জিজু, জিজু হয় তোদের, ঠিক আছে, সম্মান you know, সম্মান। তারপর জাংকুক জিজু ওনারা হাত থেকে ছো মেরে গিফটের বক্সটা নিয়ে দ্রৌপদীর বস্ত্রহরণের মতো করে র্যাপারটা ছিঁড়ে ফেললো। তারপর সেই গিফটটা দেখে তাণ্ডব নৃত্য শুরু করে। আরে বাস, এই জিমিনও তো দেখি আমাদের লাইনে ধীরে ধীরে চলে আসছে। ভালো ভালো। আচ্ছা বেশ, এবার ভাবনার জগৎ থেকে বেরিয়ে আয়। এবার খেলার জন্য মাঠে নেমে পড়তে হবে তিনজনকেই, কারণ আমার দেবর জিজু আবার অনেকক্ষণ ধরে ওয়েট করে আছে আমাদের জন্য। আমি যাব না। হুম ঠিকই তো, তুই তো যাবি না, কিন্তু আমরা তোকে জোর করে নিয়ে যাব। ব্যাস এরপর আর কি করার, তিনজন লেডি গ্যাং চলে যায় তার দেবরজির উদ্দেশ্যে, মানে ইউনুর সাথে দেখা করতে। এদিকে আমাদের বেচারা ইউনু তখন থেকে ভয় পাচ্ছে আর রেস্টুরেন্টে ওয়েট করে যাচ্ছে। ভয়ের চোটে যে কয় গ্লাস জল খেয়ে ফেলেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। এমন সময় জল খেতেই যাবে, ঠিক তখনই তিন মূর্তির আবির্ভাব হয় মুখে স্কার্ফ বেঁধে, আর ওদের ওইভাবে দেখে ইউনু তো আরো ভয় পেয়ে যায়। দেখুন, আপনারা যদি আমায় কিডন্যাপ করার জন্য এসে থাকেন তাহলে আগেই বলে দিচ্ছি, আমার কাছে এমন কিচ্ছু পাবেন না। এরপর জেনি ইউনুর সামনের চেয়ারটা টেনে পর বসে পড়ে। তারপর বলে, সেটা আমরাও জানি, আপনাকে কিডন্যাপ করে আমরা কিচ্ছু পাবো না। আর যদি এমন কোনো দিন হয় যে এইসব লাইনে আমরা আসি, তাহলে আপনাকে দিয়ে এই কিডন্যাপিংটা উদ্বোধন করব। কি চাই আপনাদের? এরপর তে ইউনুর পাশের চেয়ারে বসে পড়ে বলে, আরে দেবরজি, এত কেন ভয় পাচ্ছ বলো তো? আমার তো কোনো ভাইয়া নেই, তাহলে আমি কি করে দেবরজি হয়ে গেলাম? দেখতে তো আপনাকে গবেটের মতোই লাগে না, কিন্তু দেখি এর মাথায় তো বুদ্ধিও আছে একটু। আমার জাংকুক ডার্লিং তোমাকে নিজের ভাইয়ের মতো দেখে, ছোট্ট ভাইয়ের মতো আগলে রাখে, আদর করে, কিন্তু তুমি বলছো তোমার কোনো দাদা নেই। আমার জাংকুক ডার্লিং এইসব জানতে পারলে কিন্তু খুব কষ্ট পাবে।
আমার স্যার তো আনম্যারিড, তাহলে আপনি আমার মতো কিছুক্ষণ মৌনব্রত পালন করুন, তাহলেই সব কিছু জানতে পারবেন। ওরা সব কিছু বলবে। ইউনু আর কি বলবে, ও বেচারা মাথা নাড়িয়ে শুধু হ্যাঁ বলল। দেখো, তোমার স্যারকে আমার খুব পছন্দ হয়েছে, আর আমি তাকে আমার হ্যাঁ গো গো বানাতে চাই, আর সেটা বানানোর জন্য তুমি আমায় হেল্প করবে। আমি কেন হেল্প করব? আর এমনিও স্যার এই দুদিন ধরে প্রচণ্ড রেগে আছে, আর এইসব যদি আমি স্যারকে বলি আমাকে শুটিয়ে লাল করে দেবে। আরে বাবা, দেবররা তো তাদের বৌদিদের একটু হেল্প করে, আর তাছাড়া আমাদের জিজু যদি তোমাকে শুটিয়ে লাল করে দেয়, চিন্তা করো না, আমরা দায়িত্ব নিয়ে তোমাকে নীল রঙের বালতির জলে ডুবিয়ে দেব, ঠিক আছে? তোমার স্যারের মাথা গরম করার কারণ কি ওই তিন দিন ধরে পাওয়া গিফটগুলো? হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। কিন্তু আপনি কি করে জানলেন? আরে বাবা, গিফটগুলো তো তোমারই ভাবিজি তোমার দাদা ভাইকে পাঠাচ্ছে। আচ্ছা, অনেক কিছু জেনে ফেলেছো, এরপর তাড়াতাড়ি তোমার দাদা ভাইয়ের নাম্বারটা আমাদের কাছে ডেলিভারি করো তো। না, নাম্বার নাম্বার দিয়ে কি করবেন? নাম্বারটা ফ্রেমে বাঁধিয়ে রেখে দিন রাত পুজো করব, এরপর দিন। উফ জিমিন, এভাবে বকলে চলে? আরে বাবা, আমার দেবরজি তো বুঝতে পারছে না যে আমি ওর নাম্বারটা দিয়ে আমি একটু প্রেম করব। এভাবে বুঝিয়ে বললেই হয়। ওকে, আমি বুঝিয়ে বলছি। ঠিক যেমন আমরা দুজন কাল রাতে প্রেম করছিলাম, ঠিক অমনভাবে তোমার ভাবিজি আর তোমার দাভাই প্রেম করবে, বুঝতে পেরেছো জান? আমার স্যার কিন্তু অনেক রাগী, জানতে পারলে না সব কটাকে একদম কাঁচা চিবিয়ে খেয়ে ফেলবে। ঠিক আছে, খেয়ে ফেলুক, তোমাদের স্যার এমনিও আমাদের হজম করতে পারবে না, কিছুক্ষণ বাদেই বমি করে ফেলবে, তাই টেনশন নিও না, চুপচাপ নাম্বারটা দাও। না, আমি দেব না। এমন দুষ্টুমি করে না দেবরজি, চুপচাপ নাম্বারটা দাও। আমি নাম্বার দেব না, আর আমি এক্ষুনি অফিসে গিয়ে স্যারকে সমস্ত কিছু বলে দেব। উফ, এই ছেলেটা দেখি প্রচণ্ড বেশি তামা করে। দাঁড়া জিমিন, ওকে আমি দেখছি। তা ইউনু বাবাজি, আপনি নাম্বারটা দেবেন না তো? আর অফিসে গিয়ে আপনার স্যারকেও সব কিছু বলে দেবেন, তাই তো? হ্যাঁ, একদমই তাই। ঠিক আছে, বলতে হবে না, আর নাম্বারও দিতে হবে না। আমিও তোমার সাথে তোমার পিছু পিছু অফিস গিয়ে তোমাদের স্যারকে বলবো যে তুমি আমার সাথে তিন বছর প্রেম করে লুতুপুতু করে এখন যখন বিয়ের জন্য আমি বলতে আসছি তখন তুমি আমায় বিয়ে করছো না, আর আপনাকে বলতে এসছি বলেই আপনার কাছে আমার নিয়ে বাজে বাজে বানিয়ে বানিয়ে কথা বলছে। এই, আমি আপনার সাথে কখন লুতুপুতু আর প্রেম করলাম? হ্যাঁ, আমি তো আপনাকে চিনিও না অবধি। সেটা তো আমরা চারজন ছাড়া আর কেউ জানেই না।
আর জেনি কিন্তু একবার অভিনয়ের জন্য অস্কারও পেয়েছিল, সময় না থাকার জন্য আনতে যেতে পারিনি সেটা আলাদা ব্যাপার। এবার বলো, হেল্প করবে নাকি জিজুর কাছে গিয়ে বলবো? রাজি হলে স্যার মারবে, আর যদি রাজি না হয়ে এই তিন পেদিনী আমায় কাঁচা চিবিয়ে খাবে। এখন যে আমি কি করি? এই যে দেবজি, এত ভাবনা চিন্তার কিচ্ছু নেই, আমাদের প্রস্তাবে রাজি হয়ে যাও। আর তোমার নাম আমাদের চারজনের মধ্যেই থাকবে, কেউ জানতে পারবে না। হ্যাঁ, আর আমরা মুখেতে একেবারে তালা চাবি এঁটে চাবি নদীর জলে ফেলে দিয়ে আসবো। এই ছেলে, তুমি দেবে নাকি আমি জিজুর কাছে যাব সব গিয়ে বলতে? না না প্লিজ, আপনি যাবেন না স্যারের কাছে, আমি দিচ্ছি। এই তো গুড বয়। হিওনু বেচারা ভয়ে ভয়ে তিন গুন্ডি মেয়ের হাতে নাম্বারটা দিয়ে দিল। এবার কি আমি যেতে পারি? হ্যাঁ দেবজি, যাও, একেবারে সাবধানে যেও। আর হ্যাঁ, আমার ডার্লিংকে যেন কিছু আবার বলতে যেও না, তাহলে কিন্তু তোমার উপর খুব রাগ করবে। হ্যাঁ হ্যাঁ, নিজের ভালো তো পাগলেও বোঝে, আর আমি বুঝবো না? আর ও বললে আমি যাবো জিজুর সাথে একটু কথা বলতে, ওর আর আমার ব্যাপারটা নিয়ে একটু কথা বলতে হবে না? আমি আসি। হ্যাঁ, এই বলে ইউনু প্রাণ হাতে নিয়ে দৌড়ে বেরিয়ে যায় রেস্টুরেন্ট থেকে। আর ইউনুর এমন কাণ্ড দেখে তিনজন তো প্রচন্ড পরিমাণে হাসতে থাকে। উফ দোস্ত রে, নিজেকে কিরকম পুলিশ পুলিশ লাগছে। পুলিশরা যেরকম আসামিদের কাছ থেকে বের করে সত্যিটা, আমরাও সেরকম কি সুন্দর ইউনুকে ভয় দেখিয়ে নাম্বারটা নিলাম। ইস, আমাদের কত ট্যালেন্ট, কিন্তু এক ফোঁটাও অহংকার নেই আমাদের। জিজু যখন এইসব জানতে পারবে তখন জিজুও পুলিশের মতো আমাদের উল্টো করে ঝুলিয়ে থার্ড ডিগ্রি দেবে, তখন সব ট্যালেন্ট বেরিয়ে যাবে। এই জেনি, তুই ওর মুখেতে ওই জলের গ্লাসটা পুড়ে ওর মুখটা চুপ করা তো, সব সময় উল্টো পাল্টা কথা বলে। ও উল্টো পাল্টা লগ্নে জন্মেছে, তাই জন্য সব সময় উল্টো পাল্টা কথা বলে। তুই ওর কথা বেশি কান দিস না তো। তুই আগে বল, তুই জিজুকে কবে ফোন করবি? আজকেই একটা নতুন সিম কিনবো, তারপর দুজনে মিলে রাত্রেবেলা একটু প্রেম আলাপ করব। বাহ বাহ, চমৎকার। এরপর ইয়োনো নিজের কেবিনে ঢুকেই পরপর দুই গ্লাস জল এক নিঃশ্বাসে শেষ করে দেয়। আর ঠিক তখনই জাংকুক ইয়োনোকে ফোন করে তার কেবিনে ডাকে। চল ইয়োনো, একটু আগে সেমিস্টার এক্সাম দিয়ে এলি, এখন এবার ফাইনাল এক্সাম দিতে চল। ইয়োনো কেবিনে ঢোকা মাত্রই জাংকুক বলে ওঠে, ডক্টর কি বললো সেটা আগে বল। আপনাকে কিছু বলতে মানা করেছে। হোয়াট? আসলে স্যার ডক্টর বলেছে এটা তেমন কোনো বিশেষ রোগ না, তাই তেমন যেন কেউ না জানে। বা হিওনু, কিছুক্ষণ ওদের সাথে থেকেই তো বেশ ভালো মিথ্যে বলা শিখে গেছিস। কাজের স্ট্রেস অকারণে বেশি নিস, তাই জন্য হয়তো এমন হচ্ছে। কাজের স্ট্রেস তো এতদিন ছিল না, এখন তো স্ট্রেসে ঠাকুমা দিদিমা সব একসাথে এসে পড়েছে আমার ওপরে। কি রে, আবার কি ভাবছিস তুই?
কই কিছু না তো স্যার। আচ্ছা ইউনো, গিফটগুলো কি পাঠাচ্ছে বলতো? মিস ভয়ঙ্করী। মানে? মানে স্যার বলতে চাই যে আপনার মতো মানুষকেও যে নাকানি চোবানি খাওয়াচ্ছে সে নিশ্চয়ই আর যাই হোক কোনো সাধারণ মেয়ে হতে পারে না। উল্টো পাল্টা কথা বললে এই বিল্ডিং এর ছাদ থেকে তোকে ধাক্কা মেরে ফেলে দেবো। আচ্ছা স্যার, আপনার ফোনে কারো ফোন এসেছে? সে তো সকাল থেকে কত ফোনই আসছে। না মানে কোনো মেয়ের ফোন আসেনি? কই না তো। কেন? না স্যার এমনি। আমার মনে হয় তোর ঘুম না হওয়ার জন্য তোর মাথাটা পুরো বিগড়ে গেছে। এক কাজ কর, বাড়ি গিয়ে নাকে সর্ষের তেল দিয়ে টানা ঘুম দে। নাকে সর্ষের তেল দিলে তো নাক জ্বালা করে স্যার। ওরে গর্দভ, এটা একটা প্রচলিত কথা, তাই তোকে বললাম, সত্যিকারের দিতে বলিনি। আর তুই যদি আমার সামনে থেকে আর একটাও এরকম ফালতু বকে যাস না, তাহলে I swear আমি কিন্তু তোকে সর্ষের তেলের জারে ভরে চোবাবো। না না স্যার, আমি বাড়ি যাচ্ছি, আপনি সাবধানে থাকবেন। তুই যাবি নাকি আমি যাব তোর কাছে? জাংকুকের এমন কথা শুনে ইয়োনো দৌড়ে বেরিয়ে চলে যায় জাংকুকের কেবিন থেকে। উফ, একে তো ওই মেয়ে উদ্ভট গিফট পাঠিয়ে আমার মাথা গরম করে দিচ্ছে, তার ওপর এই ইয়োনো বেটা গর্দভের বাচ্চা আমার মাথা আরো বেশি গরম করে দিচ্ছে উল্টাপাল্টা বকে, না জানি কি হয়েছে এর। অন্যদিকে আমাদের তে বিছানায় শুয়ে শুয়ে উপরের দিকে চেয়ে ভাবতে লাগে যে জাংকুককে ফোন করে ঠিক কি কি বলবে। ছোট থেকে দা ভাই আর মামুনির মতো বাঘ আর হাইনাকে দেখে বড় হয়েছিস, আর এখন কি না জাংকুকের সাথে কথা বলতে তুই ভয় পাচ্ছিস? ছি তে, তোর তো থুতু ফেলে তাতে ডুবে মরে যাওয়া উচিত। না, ফোনটা করি, যা হয় হবে। ফোনটা নিয়ে জাংকুকের নাম্বারে ফোন করে তে। জাংকুক তখন ল্যাপটপে বসে অফিসের কাজ করছিল, তাই জাংকুক এত বেশি খেয়াল না করেই ফোনটা রিসিভ করে। হ্যালো, কে? ইস, আপনি এত সুন্দর করে হ্যালো বলেন।